নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। এত ভোল্টেজ ড্রপ করছে যে কি বলবো, বারে বারে দেখছি ভোল্টেজটা বড্ড বেশি কমে যাচ্ছে, আবার বেড়ে যাচ্ছে। এত ভোল্টেজ ড্রপ হচ্ছে এখানে। এই সব একটু ভোরবেলা বেরিয়েছিলাম একটা কাজে, একটা বিশেষ কাজে বেরিয়েছিলাম ভোরবেলা। বেরিয়ে আর এই যে কিছু সব জিনিসপত্র মালপত্র দরকার ছিল, সব কেনার হচ্ছে না, বেরোনো হচ্ছে না এত রোদের জন্য। রোদটা প্রচণ্ড মারাত্মক রোদ, যার জন্য বেরোতে পারছি না একদম, কোনো কিছু আনতে কিনতে। এইসব নিয়ে এলাম। এই এখন একটা কাজে গিয়েছিলাম দরকারেতে, এই যখন বেরোচ্ছি তখন সব নিয়েই আসি। এই যে আটা নিয়ে এলাম, এসব তুলবো এক্ষুনি। আটা, লঙ্কার প্যাকেট এইখানে নিয়ে এলাম। বাতাসা, আমি বাতাসা দিয়ে চা খাই তো, এখানে বাতাসা আনলাম। আর আনলাম ওই যে মশলা দেয়া যে বড়িগুলো, ওগুলো খেতে খুব ভালো লাগে ঝাল করে, বেশ সুন্দর করে একটুখানি সর্ষে পোস্ত দিয়ে একটুখানি ঝাল করলে, সর্ষে দিলেও ভালো লাগে, পোস্ত না দিলেও খুব ভালো লাগে খেতে এগুলো। ওই জন্য একটুখানি নিয়ে এলাম। এর আগে নিয়ে এসেছিলাম অনেক বছর আগে, সব খেয়ে নিয়েছিলাম, তারপরে আর আনা আর হয় না, নিয়ে এলাম। আজকে কি জানি, আজকে হচ্ছে রাত্রিবেলা ইচ্ছা আছে এ খাবো, ওই জন্য একটুখানি নিয়ে এলাম, হচ্ছে লাড্ডু নিয়ে এলাম, লাড্ডু দিয়ে খাবো। আর পুজো আছে আজকে বৃহস্পতিবার, ঠাকুরের পুজো আছে। পুজোর ফুল মিষ্টি সব ঘরের ভেতরে রেখে এসেছি, ঠান্ডার মধ্যে রেখে এসেছি, ওগুলো আর বাইরে নিয়ে এলাম না। রান্না চাপাবো, রান্না হয়ে যাওয়ার পর তারপরে এখন কুটনো টুটনোগুলো সব করব, করে রান্না চাপাবো। রান্না হয়ে যাওয়ার পর চান করব, পুজো করব, তারপরে খাওয়া দাওয়া। আগে রান্নাটা সেরে নিই, কারণ রান্নাটা আগে না করে নিলে না পরে রান্না করলে চান টান করে প্রচণ্ড ঘেমে যায়, জামা কাপড় সব ভিজে যায়। অনেকবার ধরে এমনি গা ধুই, গা আমি সারাদিনে অনেকবার ধরেই এমনি ধুই, ওই জন্যে গাটা ধুতে লাগে। বাইরেতে যতক্ষণ থাকবো তো গা ধুতেই লাগবে। আর আমার বর থাকলে আমাকে দুবেলা রান্না করতেই হবে, আর ও যখন থাকে না, ওই বাড়িতে থাকে, তখন আমি আমার জন্য একবেলা রান্না করলেই আমি এখন দুবেলা খেয়ে নেবো, আমার কোনো অসুবিধে হয় না। এবার কুটনো কুটতে বসবো, কুটনো টুটনো কোটা হয়নি, ভোরবেলা বেরিয়ে গেছি তো কাজে, আমি জানি এসে সব কিছুটা করব।
জল এলে জল তুলবো, টাইমে জল আসবে, জল তুলবো, অনেক কাজ আছে, সেইগুলো করব। ওই জন্য আমি ভাবলাম না তার আগে একটুখানি এই সবগুলো করে নিই। আমার আর না এত শরীরটা খারাপ, দৌড়ঝাঁপ করতে পারছি না এদিক। আর এসেছি টোটোতে করে গেছি, টোটোতে করে এসেছি, হাঁটিনি খুব একটা, তাও যেন শরীর দিচ্ছে না একদম, কিচ্ছু করতে ইচ্ছা করছে না শরীরে, মনে হচ্ছে দূর আর যেন কিচ্ছু পাচ্ছি না করতে। এই সব নিয়ে এসেছি, একটুখানি ঘোল খাবো। এই বাড়িতে ঢুকেছি, একটুখানি এ খাবো, ঘোল খাবো, খেয়ে এই এ দিয়ে টক দই টই সব কিছু দিয়ে, লেবু সবই আছে, দিয়ে একটু ঘোল করে খাই। খেয়ে তারপর যেন খালি মনে হচ্ছে ঘুম পাচ্ছে, শরীরটা এতটাই ক্লান্ত। রান্না করার মতো ইচ্ছা নেই, কিন্তু খেতে তো হবে, সেই জন্য রান্নাটাও করতে হবে। যাক, কুটনো টুটনোগুলো কুটি। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। আপনারা অনেক ভালো থাকবেন। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আমি তো ছোট্ট করে ভিডিও করি, অনেক বড় ভিডিও তো করি না, যার জন্য আমি সব কিছু একসাথে আপনাদের দেখাতে পারি না। যেদিনকে 10-12 মিনিটের ভিডিও করব সেদিনকে প্রথম থেকে শেষ পর্যন্ত সবই দেখাবো, কিন্তু এখনও সে সময় আসেনি দেখাবার, সেই জন্য দেখাতে পারছি না আপনাদের সব কিছু প্রথম থেকে শেষ পর্যন্ত। যেটুকু পারছি সেটুকু করছি। আশা করি আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের সহযোগিতা পেলে, সাপোর্ট পেলে নিশ্চয়ই আমি বড় করে ভিডিও করতে পারবো। আজকের মতো শেষ করলাম।